গাও বন্ধু আমার সাথে রক্তদানের এই গান। শোনো বন্ধু, তোমার সুরে জাগবে নতুন জীবন। গাও বন্ধু আমার সাথে রক্তদানের এই গান। শোনো বন্ধু, তোমার সুরে জাগবে নতুন জীবন। লক্ষ কোটি জীর্ণ শীর্ণ মানুষেরা চায় বাঁচতে, তুমি পারো বাঁচাতে তাদের এক ফোঁটা রক্ত দানেতে। লক্ষ কোটি।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিশিষ্ট সমাজসেবী ও জারা পঞ্চায়েত প্রধান উমা শংকর চৌধুরীর উদ্যোগে মানবিকতা রক্ষায় 9/7/2025 বুধবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। উক্ত রক্তদান শিবিরে আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য। স্থান জারা গ্রাম পঞ্চায়েত অফিস, সকাল 10 ঘটিকায়। আপনার 1 ইউনিট রক্ত বাঁচাক আরেকটি জীবন।